আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি। আর আমার টমেটো গাছে কত টমেটো ধরছে দেখেন, টমেটোগুলোর কালার আসতে শুরু করছে। ওয়েদার দেখে এটা ভাববেন না খুবই মানে চনমনে একটা দিন, এরকম একদমই না। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে আর বৃষ্টির শেষে এখন রোদ উঠছে আর খুব ভালো লাগতেছে। তো ওই জন্য গাছগুলো আগে দেখতে চলে আসছি। আর কিছু মরিচের দরকার ছিল, তো মরিচও উঠাবো কিছু। তো পুঁইশাক গাছটা আমি এই ক্যারেটটাতে দিয়ে দিছি, গাছটা খুব ভালো গ্রো করছে। তো বস্তাটা ফেটে যাওয়ার কারণে ওখানে দিয়ে দিছি। আজকে ছাদে এসে অনেক ভালো লাগতেছে, যদিও আজকে গরম লাগতেছে তারপরও। আর আমার ফল সবজি কোন গাছে কি হয়েছে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আর এই নয়নতারাগুলো তো অসাধারণ, এদেরকে দেখলেই আমার মন ভালো হয়ে যায়। তো দুইটা ড্রাগন ফল হয়েছে, এখানে দুইটা করলা হয়েছে। করলা দুইটা এখন তুলবো না, ঈদের পর এই করলাগুলো ভাজি করে খাবো। তখন বেশি একটা বাজার সদাই করব না, যে গাছের সবজি খেয়েই আর কি দুই তিন দিন কাটিয়ে দিব। পুঁই শাক আছে, করলা আছে। তো যাই হোক, নিচে আসছি। এখানে আমি ডিম সিদ্ধ করে নিলাম আগে, আর এখন ভাত বসিয়ে দিলাম। ডিপ ফ্রিজটা এখন পরিষ্কার করব, পুরো ডিপটা একদম পরিষ্কার করব না, আমি একটু ঢাকনা দুইটা যেটা গ্লাসের থাকে ওই দুইটা ধুয়ে দিব। তার আগে আমি এই জানালাটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাতে অনেক ঝড় হয়েছিল, ঝড়ের কারণে এখানে হচ্ছে অনেক বেশি ময়লা, তো ওগুলাই পরিষ্কার করে নিচ্ছি শুকনো একটা ছোট সুতি কাপড় দিয়ে। কাশির যন্ত্রণায় ভয়েস দেওয়া মুশকিল হয়ে গেছে, এই জন্য আমি এবার ফ্রিজগুলো মানে পুরাটাই পরিষ্কার করিনি, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে। তো সেই জন্য আমি যতটুকু পরিষ্কার করলে আর কি এটা দেখতে ভালো লাগে আর ওগুলো নাড়াচাড়া করতেও ভালো লাগে, অতটুকুই পরিষ্কার করব। আর আমি আমার ফ্রিজ একদম ছয় মাস বছর জুড়ে যে মাংস সংরক্ষণ করব এরকমটা করি না, তো ওই কারণে পরে আমি সময় সুযোগ বুঝে আর কি আমার শরীরটা ভালো হলে পরিষ্কার করব। আমার কুরবানির মাংস জাল দিয়ে দিয়ে খেতে ভালো লাগে অনেক, মানে ফ্রিজে রেখে রেখে খেতে একদম ভালো লাগে না। আর কুরবানির মাংস তো তিন ভাগ করা হয়, তো বাকি যে এক ভাগ থাকে অর্ধেকটা আমি ঈদের দিনেই হচ্ছে কিছু রান্না করি আর বাকিটা জাল দিয়ে রাখি, আর অর্ধেকটা ফ্রিজে রাখি পরে মানে খাওয়ার জন্য। তো ওইটা ওই দেড় দু মাসের মধ্যে শেষ হয়ে যায়। যাই হোক, দুইটা ফ্রিজ থাকলে একটা একটা করে পরিষ্কার করা যায়, এটা কোনো সমস্যা না। আর আমি ওই দুইটা ধুয়ে পানি ঝরাতে দিলাম, আর এখন ফ্রিজটা পরিষ্কার করব। আজকে আমি কলিং দিয়ে আমার ফ্রিজটা পরিষ্কার করব। এই যে এই রাবারগুলা যতই ঘন ঘন পরিষ্কার করি তারপরেও কেন জানি একটু কালো কালো ছাতার মতো হয়েছে, ওই জন্য কলিং দিয়ে পরিষ্কার করে নেব। আর ফ্রিজের উপরে বাহিরে যেগুলো আছে সেই চারো সাইডে পরিষ্কার করব। এই যে দেখেন কালো ছাতার মতো হয়েছে, কারণ অসুস্থ থাকার কারণে গত এক সপ্তাহ আমি ফ্রিজটা পরিষ্কার করিনি, আর এর মধ্যে এরকম জেদি দাগ পড়ে গেছে। তো যাই হোক, ফ্রিজ না পরিষ্কার করলে কিন্তু ঈদ চলে না, কিন্তু একদমই আমার ঠান্ডা নাড়া বারণ। এখনও অনেক কাশি, কানে ব্যথা, গলায় ব্যথা সব কিছু মিলিয়ে, যদিও জ্বর নাই, একদম জ্বরটা সেরে গেছে, কিন্তু গলার সমস্যা সেই কারণে। তারপরেও আমি যেহেতু একটু খুঁতখুঁতে স্বভাবের, এই জন্যই আর কি পরিষ্কার করতেছি। আর টুকটুক করে আমি অফ ক্যামেরায় অনেক ক্লিনিংয়ের কাজ করছি আজকে। আর হচ্ছে রান্নাবান্নাও আমি এর ফাঁকে ফাঁকে করে নিচ্ছি, কিছুটা ক্যামেরার সামনে কিছুটা ক্যামেরার বাইরে। দুপুরে খাওয়ার জন্য আমি ডিম ভুনা আর আলু ভর্তা রেখেছি, আর রাত্রে হচ্ছে গরু মাংস রান্না করব, যেন রাত্রে আর কালকে হয়, কারণ কালকে সকালে আবারও কিছু ক্লিনিংয়ের কাজ আছে সেই জন্য। আর কালকের দিনের পরে কিন্তু ঈদের দিন, আর একটা দিনেই আছে, তো ওই জন্য এখন আমি উপরটা পরিষ্কার করে নিব। আর আজকে আমি ডিপ ফ্রিজটা নতুন একটা হচ্ছে কি বলবো কাভার দিয়ে সাজিয়ে নিব। আর এই নতুন যে আমি কাভারটা দিয়ে আমার ডিপ ফ্রিজটা সাজাবো, এইটা কিন্তু আমি হচ্ছে এক বছর হয়ে গেছে কিনছি, কিন্তু সাজানোই হয় নাই। গত বছর কুরবানির আগে কিনছিলাম, কিন্তু কি মনে করে সাদা সাদার জন্য আমার সেইভাবে সাজানো হয় নাই। পরে হচ্ছে এর উপরের যে আগেরটা ছিল ওইটা আর ভাল লাগতেছে না, যার কারণে এবার সাজিয়ে নিচ্ছি। তারপরে উপরে একটা রানা দিয়ে দিচ্ছি, যেহেতু গাছ রাখি তো একটু মাটি টাটি পরে, অনেক সময় পানি দিতে পানিও পড়ে, সেটা যেন আর এই সাদা কভার কাভারের মধ্যে না লাগে, দাগ পড়ে যাবে সেই জন্য। তো ওইভাবে এইভাবে বুদ্ধি করে নিলাম। আর এই টেবিল রান্নারটা এখন আর টেবিলে দেওয়া হয় না। ইচ্ছা ছিল টেবিলটাও সাজিয়ে নিব, কিন্তু ভালো লাগতেছে না, ওই জন্য আর করা হয় নাই। আর এখন আমার কাছে নিজের কাছে বেশ ভালো লাগতেছে ফ্রিজের উপরটা, যেহেতু সাদা জিনিস এমনিতেই সৌন্দর্য বাড়িয়ে দেয়। আর আমি নিজেই বারবার ওই জন্য দেখতেছিলাম ফ্রিজের ওপর উপরটা খুব ভালো লাগতেছে। আপনারা যদি এই পর্যন্ত আমার ভিডিও থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। যদি ভালো লাগে ভিডিওর শেষ পর্যন্ত আমার আজকের এই ব্লগটা, তাহলে অবশ্যই একটা ভিডিও রিলেটেড হেলদি কমেন্ট করে দিবেন। আগেই আমি আলু সেদ্ধ আর হচ্ছে ডিম সেদ্ধ করছিলাম, তো আলুটা এখন ভর্তা করে নিচ্ছি। আলু ভর্তা করার কারণ হচ্ছে ওই যে জ্বরের কারণে আমার ভর্তা ভাত খেতে ভাল মানে খুব ইচ্ছে করতেছিল, ওই জন্য ভর্তা ভাত আমি বানাচ্ছিলাম। তো যখন আমি ভর্তা করে নিছি আর হচ্ছে ডিম টিমগুলোও রেডি করে নিছি রান্না করার জন্য। তখন সুমাইয়ার বাবা হচ্ছে গরু মাংস কিনে দিছে আর বলছে আজকে গরু মাংস রান্না করতে, কারণ সবারই জ্বর গেছে, তো বলতেছিল গরুর মাংস রান্না করতে। তো ওই জন্য আবার শেষে গিয়ে আবার গরু মাংস রান্না বসিয়ে দিয়েছিলাম। আর গরু মাংস রান্না করতে অত বেশি কষ্টও হয় না, শুধু হচ্ছে সব কিছু দিয়ে বসিয়ে দিলেই হয়। এদিক থেকে আমার যখন জ্বর শুরু হয়েছে তখন আমার কাজের খালারও গ্যাপ শুরু হয়ে গেছে। আমি যখনই বিপদে থাকি তখনই কাজের খালার হচ্ছে সমস্যা শুরু হয়ে যায়। ওই যে ঝড়ের কারণে খালার নাকি বাসায় একটু আর কি সমস্যা হয়েছে, তো বাসার কাজ করতেছে গত তিন দিন আজকে দিয়ে উনি হচ্ছে এরকম করতেছে। যাই হোক, আলু ভর্তাগুলো আমি একদমই ভাগ ভাগ করে রেখে দিলাম। আর এই তো ডিমের মশলা কষানো শেষ, এখন ডিমটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ডিমে পানি দিয়ে দিব। বাচ্চারা ডিম খেতে পছন্দ করে, আর আমার আমারও আজকে ডিম খেতেই মন চাচ্ছিল। ভাবলাম আলু ভর্তা আর ডিমের তরকারি করি, তো ওই জন্যই করতেছিলাম। আর আগের দিন আমি একটু লাউ রান্না করে রাখছিলাম, ওইটা ফ্রিজে আছে, খাওয়ার আগে ওভেনে গরম করে নিব এই মনে করেই রান্না করতেছিলাম। এই দিক থেকে আমি হচ্ছে এখানে পট কিনে নিয়ে এসেছি, আটা কোটা হয়েছে আর ঝাল শুকিয়ে রাখছি, কিন্তু এগুলো রাখার আমি পট খুঁজে পাচ্ছি না। এরকমই হয়, এমন না যে না নাই, কিন্তু এখন কাজের সময় পাচ্ছি না। ওই জন্য এই পটগুলার আমি চারটা সেট কিনছি, আর চাই এই পটের চারটা সেট নিল সাড়ে চারশো টাকা। তো খুবই ভালো ছিল পটগুলা, এগুলা খুবই কাজের আর এগুলোর দরকার আছে। তো এগুলো এখন ধুয়ে পানি ঝরাতে দিব। আর দিয়ে এই যে এখন আমি গরু মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিছি, আর গরু মাংস আর আলুটা ধুয়েও নিছি। আচ্ছা, আগের ব্লগে যে আমি ক্রিমটা দেখিয়েছিলাম আর সিরামটা দেখিয়েছিলাম, সিরামটা তো আমি আরও আগে থেকে ইউজ করতেছি। প্রথম প্রথম আমার কিন্তু সেইভাবে শ্যুট করেনি, অনেক মুখ চুলকাতো, মানে আমার তো স্কিনে অনেক বেশি অ্যালার্জি, যেটাই আমি প্রথম অবস্থায় দিই আমার একটু সমস্যা হয়। তারপর আমি গ্যাপ দিয়ে দিয়ে ব্যবহার করা এখন আমার শ্যুট করে গেছে। ইভা আপু বলতেছিল সিরামটা অনেক ভালো যদি শ্যুট করে যায়, তো ওটা শ্যুট করাতে আমার অনেক সময় লাগছে, এখন শ্যুট করে গেছে। আর এই যে ক্রিমটা, এইটা অনেক ভালো, এইটা প্রথম অবস্থায় দেওয়ার লাস্ট অবস্থায় দেওয়া আমার কোনোই মানে সাইড ইফেক্ট হয় নাই, একদম মানে ভালোভাবে শ্যুট করে গেছে আর খুবই ভালো। একটা আপু আমার এই ক্রিমের দাম জিজ্ঞেস করছে, তো এটার কিন্তু দাম হচ্ছে সতেরোশো টাকা, বাট এখন আমি হচ্ছে ডিসকাউন্টে আমি নিছি আর কি চোদ্দোশো টাকা। তো এটার দাম আমি প্রথমবার যেহেতু কিনছি, এর আগে কখনো কিনিনি, ইউজ করিনি, তো অফারে পাওয়ার কারণে নেওয়া হয়েছে। আর এটা কেনার জন্য আমার বান্ধবী আমাকে হেল্প করছে, যার কারণে আমি কম দামে পাইছি। তবে জিনিসটা খুবই ভালো, আর ডিব্বাটাতে অনেক ময়শ্চারাইজার ক্রিম আছে, আপনারা ইউজ করতে চাইলে করতে পারেন। আর হচ্ছে আমি যদি এই পেজের লিঙ্ক লিঙ্ক চান আমি কিন্তু দিতে পারবো না, কারণ আমি ওটা নিজে থেকে ডাইরেক্ট অর্ডার করিনি, আমার হচ্ছে বান্ধবী অর্ডার করে দিছিল, আমি শুধু ওইটা নিয়ে নিয়েছি, রিসিভ করে নিয়েছি আর কি।
যাই হোক, আমি ছাদ থেকে এগুলো সকালেই নিয়ে আসছিলাম মরিচ আর পুদিনা পাতা, কারণ কিছু কাঁচা আম আমি পুদিনা পাতা দিয়ে ব্লেন্ড করে রেখে দেবো। কাঁচা আমের শরবত খেতে আমার অনেক ভালো লাগে। আর ছাদে হচ্ছে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, ওই জন্য মরিচের ডালটা ভেঙে গিয়েছিল, আর ওইভাবেই নিয়ে আসছি। আর জ্যোৎস্না কাজল আইডির যে আপু, আমি দেখি উনি এরকম ঝাল কেটে হচ্ছে রেখে দেয়, আমার কাছে অনেক ভালো লাগে। মানে মরিচের ডাল মানে আর্টিফিশিয়াল ফুলের থেকেও অনেক বেশি গর্জিয়াস দেখা যায়। এই কারণে ভাবলাম আমি একটা গ্লাসে পানি দিয়ে রেখে দেব, যতদিন টাটকা থাকে ততদিন তো আমার ঘরের শোভা বাড়াবে। আর মরিচগুলা খুবই ভালো, মানে খুবই ভালো এই মরিচগুলা, নিজের গাছের জিনিস তো ভালো হবেই, তাই না? তো এই যে আমি একটা গ্লাস নিয়ে নিছি, আর এখন ডালটা আমি একটু সেট আপ করে দিব। তো এত ভালো লাগতেছে, আপনারা বলবেন যে এই ঝালটা দিয়ে মানে এই মরিচের ডালটা দিয়ে সাজানোর পর কেমন লাগতেছিল আমার কিচেনটা। আমি অফ ক্যামেরায় কিচেনটা আজকে পুরাটাই পরিষ্কার করে নিছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ গত কয়েকদিন আমার দুইটা ব্লগ চলে গেছে কিচেন ক্লিনিংয়ের উপর আর কি। তো এই হলো, আমি এখন পুদিনা পাতাগুলো ধুয়ে কাঁচা আম দিয়ে ব্লেন্ড করে রেখেও দিছি, আর আপনাদের সঙ্গে শেয়ারও করিনি। আর এখন আজকের মতো রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়া শেষ। তো আর রান্নাবান্নাও নাই, আর রান্নাঘর ময়লাও হবে না, এটা এখন কালকে পর্যন্ত চলবে। তো মরিচের ডালটা দেখে আমার মনে ভরতেছিল না, এত ভালো লাগতেছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।